আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশের থেকে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, অবশ্যই আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ। টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি কি নিয়ে কথা বলতে পারি। বিশেষ করে যারা সৌদি আরবে নতুন করে যাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আপনারা কার থেকে ভিসা কিনবেন, ভিসা কীভাবে চিনবেন, কোনটা অরিজিনাল, কোনটা ডুবলি, কোনটা সাপ্লাই। আমরা কিন্তু অনেকেই জানি না। আজকের এই ভিডিওতে আমি স্টেপ টু স্টেপ আপনাদেরকে সবকিছু জানিয়ে দেব। অবশ্যই আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ, তাই একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো অত বেশি কথা বলবো না, তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমি প্রথমত বলি, কোনো এজেন্সির থেকে কখনো ভিসা কিনবেন না, কোনো দালালের থেকে কখনো ভিসা কিনবেন না। অবশ্যই ভিসা কেনার আগে 101 বার চেক করবেন ভিসা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। আর হ্যাঁ, কাদের থেকে ভিসা নেবেন, কাদের থেকে ভিসা নিলে আপনার জন্য 100% গ্যারান্টি হতে পারে ওই ভিসা ভালো হবে। আপনার আত্মীয় স্বজন যদি কেউ সৌদি আরবে নতুবা যে কোনো রাষ্ট্রে থাকে, অবশ্যই আত্মীয় স্বজনকে বলবেন আপনাকে একটা ভিসা দেওয়ার জন্য। বুঝতে পারছেন? আত্মীয় স্বজন তো আর আপনাকে খারাপ জায়গায় দিবে না, ভালো জায়গায় দিবে। ভালো একটা ভিসা অবশ্যই আপনাকে দিবে। দালালের ভিসায় কি হয়, আপনাকে বাংলাদেশে বলে এক কাজ, আপনি দূর প্রবাসী যাই পান আরেক কাজ। আপনাকে বলে রেস্টুরেন্টের কাজ, আপনি যাই পান রাস্তার কাজ, তাই না? ওটা হচ্ছে দালালের ভিসা। আর আপনার আত্মীয় স্বজনের ভিসা অবশ্যই এরকম হবে না। আপনার আত্মীয় স্বজনের ভিসা যেটাই বলবে ওইটাই কিন্তু আপনি অবশ্যই পাবেন। তাই অবশ্যই সৌদি আরবে যে কোনো রাষ্ট্রে যাওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করবেন। আপনার আত্মীয় স্বজনের থেকে নিল, তারপর আপনি নিজে নিজে একটু যাচাই বাছাই করবেন কোম্পানি আসছে কিনা, এটা কোথায়, এটা কোন জায়গায়, বেতন কত, খাওয়াবে কে, রাখবে কে, সবকিছু কিন্তু আপনার যাচাই বাছাই করবেন। অবশ্যই যার থেকে ভিসা নেবেন তার সাথে সবকিছু শেয়ার করবেন, সবকিছু তাকে বলবেন। তো উনি বললে কিন্তু সবকিছু ঠিকঠাক থাকলে আপনি কিন্তু ফ্লাইট করে চলে আসতে পারবেন। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ।